বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরম ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে সবসময় আমি চেষ্টা করি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে। সেই সাথে যারা তথ্য জানতে চাচ্ছেন এবং আমাদের প্রতিনিয়ত টেক্সট এবং মেসেজ করছেন, স্পেশালি এই মুহূর্তে সবচাইতে টপ অফ the বাজার হচ্ছে মালয়েশিয়ার বাজার। মালয়েশিয়া সকলেই যেন আশার আলো দেখে আবার নিভে যায় এবং ইতিমধ্যে এরকম টানা দোটানার মধ্য দিয়েই মালয়েশিয়ার শ্রম বাজারটি অবশেষে সাবাহ এবং সারাওয়াক দিয়ে শুরু হলো এবং সেখানে কর্মী নিয়মিত অলরেডি কলিং ভিসা এবং ফ্লাইট পরিক্রমা শুরু হয়েছে। আমরা একটু দেরিতে হলেও আমরা ফ্যাক্টরি কনস্ট্রাকশন ওয়ার্কার সহ আমরা প্লান্টেশন কাজে কর্মীদের পাসপোর্ট নিতে জমা শুরু করেছি এবং যারা প্রথমে প্লান্টেশনে জমা করেছিলেন তাদের ধারাবাহিকভাবে এই মাস শেষ বা সামনের মাসের ফার্স্ট উইক থেকে আমরা কলিং এবং অনলাইন দেখাতে শুরু করব এবং ফ্লাইট দিতে শুরু করব নেক্সট মান্থ থেকে আশা করি। এবং তারই সাথে সাথে যেগুলো কনস্ট্রাকশন ছিল এবং আজও কনস্ট্রাকশনের কাজ চলমান আছে এবং সেই সাথে সাবাহ এবং সারাওয়াকের যেগুলো ফ্যাক্টরি ছিল, স্পেশালি ময়দার factory, accessories factory, furniture factory এবং তেলের ফ্যাক্টরি যে চলমান কাজগুলো আছে, এই কাজগুলো কখন কিভাবে আমাদের কাছে ডিমান্ড অ্যাটেস্টেশন হয়ে যখন আসে, আসার অল্প সময়ের মধ্যেই কোঠাগুলো শেষ হয়ে যায়। কারণ প্রকৃতপক্ষে মালয়েশিয়া নিয়ে যারা হতাশ তারা ওর অপেক্ষায় না থেকে তারা ভিন এই মালয়েশিয়ারই প্রভিন্স সাবাহ এবং সারাওয়াকের জন্য তারা পাসপোর্ট অলরেডি জমা করতে শুরু করছেন। মেডিকেল করে তারা মূল মালয়েশিয়া কুয়ালালামপুর জোহর বারো শুরু কবে নাগাদ হবে কবে নাগাদ হবে এই অপেক্ষায় প্রতীক্ষায় না থেকে তারা ম্যাক্সিমাম কর্মীরাই অলরেডি সিদ্ধান্ত নিয়ে সাবাহ সারাওয়াকের দিকে জমা করছেন। এবং চলমান সাবাহ এবং সারাওয়াক মালয়েশিয়ারই একটি আলাদা প্রভিন্স এবং এই প্রভিন্সের কর্মীরা আরও বিশ বছর আগের থেকে যাচ্ছেন এবং এখানে যদিও বাংলাদেশি বাংলাদেশিদের কাছে আমাদের কাছে অনেকের কাছে নতুন, কিন্তু এই প্রভিন্সগুলোতে বাংলাদেশিরা যারা পূর্বে গিয়েছেন বা যাচ্ছেন তাদের একটি একটি বেসিক ধারণা যে হয়তোবা এটি পূর্ব বা পশ্চিম মালয়েশিয়ার মতো একরকম নয়। প্রকৃতপক্ষে দেশ এক, মুদ্রা এক, সবই এক, কিন্তু ওই মূল রাজধানী কুয়ালালামপুর বললেই আমরা যেমন সবাই চিনি, সাবাহ সারাওয়াকের নাম বলে আমরা অনেকেই চিনতে পারি না। সেজন্য সবসময় দ্বিমত পোষণে থাকি এবং একটি নেগেটিভ মোটিভেশনমূলক চিন্তা আমাদের মধ্যে থাকে। প্রকৃতপক্ষে বেতন, বেসিক বেতন সতেরোশো রিঙ্গিত এখানেও যেমন ওখানেও তেমন, থাকা এবং খাওয়ার সুযোগ সুবিধা এইখানেও যেভাবে লেবার অফ মিনিস্ট্রি অনুযায়ী একজন শ্রমিকের সকল প্রকার স্বার্থ রক্ষা করে দেওয়া হয় সেখানেও দেওয়া হয়। বরঞ্চ মূল মালয়েশিয়া থেকে ওই মালয়েশিয়াটা আমার কাছে ভালো লাগে এই কারণে যে এখনও পর্যন্ত বাংলাদেশে এত শ্রমিক না যাওয়ার কারণে সেই জায়গাটি এখনও পর্যন্ত আমাদের অনেক প্রবাসীরা এখনও নষ্ট করতে পারেন নাই এবং এখনও পর্যন্ত সেখানে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি বাঙালি দিয়ে হয় নাই। তবে আস্তে আস্তে মূল মালয়েশিয়ার মতো এটাও একটি বিশৃঙ্খলার বাজারে পরিণত হয়ে যাবে যখন অধিক বাংলাদেশি, অধিক প্রবাসী সেখানে হয়ে যাবে। এর জন্য আমার ব্যক্তিগত অভিমত, মূল মালয়েশিয়া থেকে ওই মালয়েশিয়া অনেক বেটার। কি কাজ, বেতন কত এবং কি কি কাজে নিচ্ছেন, এই শব্দগুলো অনেকবার বলেছি, আবার বোঝার জন্য বলে দিচ্ছি। সকল ধরনের ফ্যাক্টরি, সকল ধরনের কনস্ট্রাকশন এবং সকল ধরনের প্লান্টেশন, যেখানেই যাবেন না কেন আপনার বেসিক স্যালারিটি হবে অবশ্যই সতেরোশো রিঙ্গিত। আপনার বেসিক ডিউটিতে হবে আট ঘন্টা এবং এরপরে আপনি মূল বেতনের দেড় গুণ, কখনো দ্বিগুণ ওভারটাইম, অর্থাৎ আপনাকে ওভারটাইম কোম্পানি পরিশোধ করে থাকবে যদি কোম্পানিতে অ্যাভেলেবেল ওভারটাইম থাকে। এটাই হলো মালয়েশিয়ার মূল বেসিক ইনফরমেশন। আমরা চলমান এখন যারা সাবাহ এবং সারাওয়াক নামক দেশে যেতে চাচ্ছেন বা যাচ্ছেন, শুধু তাদেরকে নিয়েই কাজ করছি এবং খুব শীঘ্রই এই বাজারগুলোর ব্যাপারে এত কিছু দেখানোর বা বলার কিছু নাই। এই বাজারগুলো ভেরি ইজি, একদিক দিয়ে আস্তে আস্তেই আরেক কোথাও ফ্লাপ হয়ে যায়, আরেক দিক দিয়ে যেতে যেতেই কর্মীগুলো নির্দিষ্ট সময়ের আগেই চলে যায়। তাই যারা এই মুহূর্তে যে সকল এজেন্সি থেকে বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা ফলো করে যারা মালয়েশিয়া যাবেন, তাদের জন্য সাবাহ এবং সারাওয়াকের প্লান্টেশন, কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি ভিসাটা অবশ্যই শতভাগ সুনিশ্চিত, সফল এবং ভালো হবে বলে আমি মনে করি। এবং সেই সেটাকে মাথায় রেখেই আমরা পাসপোর্টগুলো বিভিন্ন কোম্পানিতে সাবমিট করতে, সেন্ড করতে শুরু করেছি এবং সে ধারাবাহিকতা অলরেডি আমরা দৃশ্যমান, আমরা চলমান বিভিন্ন সিস্টেমকে ফলো আপ করছি। তবে অনেকেই আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, এফডব্লিউসিএমএস যেমন একটি সফটওয়্যার মালয়ের মূল মালয়েশিয়াতে কাজ করছে, ঠিক তেমনি এফডব্লিউটিএ নামেও আরেকটি সফটওয়্যার সেই দেশে তৈরি হচ্ছে বা হয়েছে, যেটার মধ্য দিয়ে অ্যাপ্রুভাল হবে। এটা অনেকেই জানেন না, কাজ করতে গিয়ে এখন এটা ফেস করবেন এবং এফডব্লিউটি এর মধ্য দিয়েই অ্যাপ্রুভালগুলো হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং খুব শর্ট টাইমের মধ্যে, ইজিলির মধ্যে যদি আপনার মেডিকেলটি ফিট থাকে তাহলেই আপনার কাজটি দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন হবে। মালয়েশিয়া নিয়ে সবচেয়ে বেশি আমাকে টেক্সট, সবচেয়ে বেশি ফোন এবং মালয়েশিয়ার এই মধ্যপ্রাচ্যের মধ্যপ্রাচ্যের এবং বলতে গেলে আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য এই বাজারটি একটি জনপ্রিয় বাজার। এই মধ্যবিত্ত পরিবারের যে সকল ভাই ও বোনেরা মালয়েশিয়া যাবেন বা যাচ্ছেন, যেতে চাচ্ছেন, তার এই ধারাবাহিকতায় আমি প্রতি মুহূর্ত প্রতিক্ষণ আপনাদেরকে এইভাবেই তথ্য দিয়ে থাকি, তথ্য দিতে আসছি। যাকে খুশি তাকে দিয়ে যাবেন, অবশ্যই একটি বৈধ রিক্রুটিং এজেন্সি দেখে যাবেন এবং অবশ্যই সরকারি বিএমইটি স্মার্ট কার্ডের মধ্য দিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা ফলো করে যাবেন, তাহলেই আপনার যাওয়াটি হবে সফল এবং সার্থক। ধন্যবাদ। আবার নতুন কোনো আপগ্রেড মালয়েশিয়া নিয়ে, নতুন কোনো কোম্পানি নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব আমি আমার বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।